আসসালামু আলাইকুম। গ্রামীণফোন তাদের সিদ্ধান্ত পরিবর্তন করছে। গ্রামীণফোন তাদের টাকা রিচার্জের মেয়াদ অনেক দিন বৃদ্ধি করছে। অর্থাৎ বর্তমানে আপনি যদি ২০ টাকা থেকে ৪৯ টাকা রিচার্জ করেন তাহলে আপনার রিচার্জের মেয়াদ থাকবে ৩৫ দিন, অর্থাৎ এক মাসেরও বেশি। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করুন। বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিওর মধ্যে শেয়ার করব। গ্রামীণফোন কিছুদিন আগে তাদের সিদ্ধান্ত ছিল যে ২০ টাকা রিচার্জ করলে মেয়াদ থাকবে মাত্র ১০ দিন। ১০ দিন পর আপনার সব ধরনের সার্ভিস বন্ধ হয়ে যাবে, আপনি কেউকে কল দিতে পারবেন না, SMS করতে পারবেন না, অর্থাৎ সিমটা আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনাকে কেউ কল দিতে পারবে বাট আপনি কোনো কিছু করতে পারবেন না। কিন্তু সাধারণ জনগণের চাপে বা অনেকেই গ্রামীণ সিম বয়কট করতেছিল, সেখান থেকে তারা নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা অনেক ভালো এবং তাদের সর্বনিম্ন রিচার্জের মেয়াদ থাকবে ৩৫ দিন। অর্থাৎ আপনি যদি ২০ টাকা থেকে ৪৯ টাকা রিচার্জ করেন তাহলে আপনার মেয়াদ থাকবে ৩৫ দিন। ৫০ টাকা থেকে ১৪৯ টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনার রিচার্জের মেয়াদ থাকবে ৪৫ দিন এবং ১৫০ টাকা থেকে ২৯৯ টাকা পর্যন্ত যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনার রিচার্জের মেয়াদ থাকবে ৬৫ দিন। তাছাড়াও যদি আপনি ৩০০ টাকার উপরে রিচার্জ করেন তাহলে আপনার রিচার্জের মেয়াদ থাকবে ৩৯৫ দিন প্লাস। তো এটা আগের চেয়ে অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং বিভিন্ন ধরনের অফারের কথা আমি এই ভিডিওতে আলোচনা করব। গ্রামীণ সিমের যদি ইন্টারনেটের মেয়াদটা নির্দিষ্ট টাইম না থেকে আনলিমিটেড থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, কারণ টাকা দিয়ে এমবি কেনার পর সেই এমবি যদি কিছুদিন পর শেষ হয়ে যায় বা টাকা দিয়ে মিনিট কেনার পর সেই মিনিট যদি কিছুদিন পর শেষ হয়ে যায়, আমি যদি ব্যবহার করতে না পারি তাহলে এটা আসলে দুঃখজনক। কারণ আমার টাকা, আমার এমবি, আমার মিনিট, অথচ আমি যদি সময় মতো কথা বলতে না পারি তাহলে তারা কেটে নিয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু তারা কোটি কোটি টাকা মানে লাভজনকভাবে ব্যবসা করতেছে।